বিজেপির সভামঞ্চ ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে, ঘটনায় চাঞ্চল্য দিনহাটায়। বিজেপির সভামঞ্চ ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে, ঘটনায় চাঞ্চল্য দিনহাটার ছোট বোয়ালমারি এলাকায়। জানা গিয়েছে, বুধবার দুপুর 2টো নাগাদ এই ঘটনা ঘটে। এদিন ছোট বোয়ালমারি এলাকায় বিজেপির সাংগঠনিক সভা হওয়ার কথা ছিল। সেই সভার আগে এই তৃণমূলের দুষ্কৃতীরা তাদের সভা মঞ্চ ভাঙচুর করে বলে অভিযোগ তুলেছে বিজেপি নেতৃত্ব। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই ঘটনার সাথে তৃণমূল কেউ জড়িত নয় বলেও জানান তারা।
আপনার গাড়ি ভাঙলো কিভাবে? কে ভাঙলো?
টিএমসি হারমাদ বাহিনীগুলো।
কেন আপনার বাড়িতে কেন?
আমার বাড়িতে আমার ভাইস্তা বিজেপি করেন। আমি মানে সারা ভারত ফরওয়ার্ড ব্লক অগ্রগামী কিষাণ সভার সম্পাদক, দিনহাটা ১ নং ব্লক। কিন্তু আমি ওদেরকে বাধা করছি, আমার গাড়ি কেন ভাঙছিস, আমি তো এই পার্টি করি না। তা সত্ত্বেও আমাকেও রেহাই দেয়নি। এবং যেসব ভাষা উক্তি করেছে সেটা অভাবনীয়, মানুষরূপে এই ভাষাগুলো উল্লেখ করা সম্ভব না।
কি নাম আপনার?
আমার নাম সুশীল চন্দ্র রায়।
কি কি বাস্তবে ওরা এসে এখানে কি কি করলো?
এখানে আমাদের প্রোগ্রামের জন্য আজকে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার ছিল। 250 লোকের একটা অ্যারেঞ্জমেন্ট ছিল, মাছ যা রান্নাবাড়ি, ডাল ভাতের সব মানে আধা আধা হয়ে গেছে সব। সেই সময় এরা আচমকা এসে সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে যায়। তার সঙ্গে এখানে 200 চেয়ার ছিল, সব ভেঙে দিয়েছে। লাইট মেটাল একটা ছিল ডেকোরেটারের, সেই মেটালটা ওরা হাতে করে নিয়ে চলে গেছে।
কতজন লোকজন আসে?
এখানে 50-60 জন লোক আসে।
তাদের কি সবার মুখ ঢাকা ছিল?
না, তাদের সবার মুখ খোলা ছিল এবং সবার হাতে লাঠি ছিল, আগ্নেয়াস্ত্র ছিল।
কাউকে কি আঘাত করেছে?
এবং কাউকে আঘাত করেনি, কিন্তু মানে অসভ্য ভাষায় গালাগালি কাজ করছে। মহিলারা ছিল, বিজেপি, কারা বিজেপি করে।
এরপরে কি আপনারা সভা করবেন?
হ্যাঁ, আমরা সভা করব, আমরা এই ভাঙা মঞ্চেই সভা করব।
কি নাম আপনার?
আমার নাম তপন কুমার বর্মন, পেটলা গ্রাম পঞ্চায়েতের মেম্বার।